সেটা তো অবশ্যই। দাদা, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। অনেক দিন পর লাইভে আসলেন। আপনার ছেলে কেমন আছে? দাদা বলেন, সুখ দুঃখ নিয়ে জীবন, সবার জীবনেতে সুখ দুঃখ। দিনের বেলা আপনার, আমি দিনের বেলা লাইভে আসি না, এখন রাত্রিতেও আসি না। হঠাৎ কদিন থেকে শরীর ভালো না, মোটামুটি দশ পনেরো দিন থেকে লাইভে ঠিক মতো আসি না। শরীরটা একটু অসুস্থ অসুস্থ, ঔষধ খেয়েছি। আপনি ভালো আছেন? দিনের বেলা লাইভে আসা আমার সময় হয় না, ছোট বাচ্চা, অনেক কাজকর্ম থাকে, প্রচুর ব্যস্ত থাকি দিনে। হ্যাঁ, ভালো থাকেন। রুবেল এমডি কেমন আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি ভালো আছেন? দাদা, আপনার ছেলে কেমন আছে? শীতের দিন। রুবেল এমডি বলো, আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
নিচেরটা তো টাইট করে বাঁধছি, উপরেরটা ঠিক মতো হয় নাই বাঁধা। পিন দিয়ে বাঁধি আজকে একটা পিন, তাই এরকম উপরেরটা বাঁধি নেই। কি হয়েছে আমার? আমার একটু গলা ব্যথা, কানের এই সাইডটে, দাঁতের থেকে কান, কানের থেকে মাথার এরকম সমস্যা, ব্যথা খুব। ওষুধ খেয়েছি, একটু কমছে। আপনারা ভালো আছেন সবাই? আপনারা ভালো আছেন? অবশ্যই অনেক দিন পরে লাইভে, এখন ঠিক মতো লাইভে আসি না অসুবিধার কারণে। নিচেরটা তো একদম টাইট, এই যে একদম টাইটটা, কোনো ঢিলা না, টাইট করে বাঁধা আছে।